হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। law teach school পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। I am Joya Akter, advocate from Dhaka Judge Court, owner of the Law Teach School. Law Teach স্কুলের আজকের সেশনে আমরা দেখব সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর, অর্থাৎ the specific relief act eighteen seventy seven. আজকে আমাদের এসআর অ্যাক্টের দ্বিতীয় ক্লাস। সো আজকে আমরা যে বিষয়গুলো দেখব সেগুলো খুবই ইম্পর্টেন্ট বিষয়। গত ক্লাসে আমরা ধারা নয় পর্যন্ত আলোচনা করেছিলাম। শুরুতেই আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ধারা দশ, অর্থাৎ সেকশন টেন। আমরা ধারা আট এবং ধারা নয় গত লেকচারে আলোচনা করেছিলাম যে কিভাবে স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার করতে হবে এবং দখল পুনরুদ্ধারের জন্য আমাদের কোন কোন ক্রাইটেরিয়াগুলো ফলো করতে হবে ধারা আট এবং ধারা নয়ের ক্ষেত্রে। এবং ধারা আট এবং ধারা নয়টা আমি ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম, ডিফারেন্সগুলো কি কি আছে, কোথায় আছে, সেগুলো আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব অস্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের বিষয়টি, যেটা ধারা দশ এবং ধারা এগারোর আন্ডারে সুন্দর করে আলোচনা করা হয়েছে। সো শুরুতেই আমরা যে সেকশনটি দেখব সেটা হচ্ছে ধারা দশ। ধারা দশে বলা হচ্ছে যে আপনার অস্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার। ওকে, অস্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার ছয় বছরের মধ্যে করতে হবে, অর্থাৎ যেদিন থেকে আপনি বেদখল হবে সেদিন থেকে নিয়ে শুরু করে পরবর্তী ছয় বছরের মধ্যে অস্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের মামলাটা দায়ের করতে হবে। এবং ধারা দশের আন্ডারে আপনি মালিকের বিরুদ্ধে চাইলে মামলা করতে পারেন, অর্থাৎ আপনি যদি আপনার সম্পত্তি থেকে বেদখল হয়ে থাকেন এবং সেটা যদি হয় অস্থাবর সম্পত্তি, স্থাবর সম্পত্তি না হয়ে থাকে, তবে সেই ক্ষেত্রে যেদিন থেকে আপনি আপনার অস্থাবর সম্পত্তি থেকে বেদখল হবেন ধারা দশের আন্ডারে আপনি সেদিন থেকে নিয়ে শুরু করে পরবর্তী ছয় বছরের মধ্যে আপনার এই অস্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের মামলাটা করতে পারেন। আর এক্ষেত্রে মালিকের বিরুদ্ধে চাইলে আপনি মামলাটা দায়ের করতে পারেন। আচ্ছা, এক্ষেত্রে যেটা হবে আপনার cpc এর অর্ডার টোয়েন্টি ওয়ানের রুল থার্টি ফলো করতে হবে, অর্থাৎ দেওয়ানী কার্যবিধি উনিশশো আটের আদেশ একুশের বিধি তিরিশের যে প্রসিডিউরটা আছে সেই প্রসিডিউরটা ফলো করে আমাদেরকে এই অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধারের মামলাটা দায়ের করতে হবে। এবং সেটা যখন আমরা দেওয়ানী কার্যবিধি আলোচনা করব তখন ব্রিফলি বিষয়টি আরো আলোচনা করব এবং আপনাদের কাছে ক্লিয়ার হবে বিষয়টি। এগারো হচ্ছে আপনার অস্থাবর সম্পত্তির তাৎক্ষণিক দখলের অধিকারী ব্যক্তি কর্তৃক মামলা। ওকে, বিষয়টা কি একটা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করা যাক। আপনার কোনো একটা অস্থাবর সম্পত্তি আপনি আপনার কোনো ফ্রেন্ডের কাছে দিয়েছেন, গচ্ছিত রেখেছেন, ঠিক আছে। এখন কি হলো বিষয়টা, আপনার সেই ফ্রেন্ডের যে সম্পত্তি, ফ্রেন্ড কি করলো, সেটা যথাযথভাবে দেখাশোনা করছিল, কিন্তু পরবর্তীতে আপনি যখন তার কাছে বিষয়টি চেলেন, আপনার যে সম্পত্তিটা অস্থাবর সম্পত্তিটা চাচ্ছেন, তখন সে তা দিতে অস্বীকার করছে, ঠিক আছে? অর্থাৎ ওই সম্পত্তিটার মালিক কিন্তু সে না, সে শুধুমাত্র ওই সম্পত্তিটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্বে ছিল। কিন্তু এখন রক্ষণাবেক্ষণ করতে গিয়ে সে কি করলো, সে বিষয় যে অস্থাবর যে সম্পত্তিটা, সেই সম্পত্তিটা তার নিজের দখলে নিয়ে আসে এবং আপনাকে সেই সম্পত্তিটা সে দিতে অনিচ্ছুক, দিতে রাজি না। তখন সেই ক্ষেত্রে আমি তাকে আপনি বাধ্য করতে পারেন এই এগারো ধারার আন্ডারে মামলা দায়ের করে। এই ক্ষেত্রে যে বিষয়টা বলা হচ্ছে আপনার কোন কোন ক্ষেত্রে এটি অর্থাৎ এই মামলাটা রক্ষণীয় হবে সেই বিষয়টাই এখানে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে তখনই এই এগারো ধারার আন্ডারে মামলাটা রক্ষণীয় হবে যখন নাকি বাদী পণ্যের ট্রাস্টি হবে, অর্থাৎ ওই পণ্যটার ট্রাস্টি বাদী হতে হবে। এরপর হচ্ছে আপনার আর্থিক ক্ষতিপূরণ অপর্যাপ্ত, অর্থাৎ ক্ষতিপূরণ মানে এতটাই কষ্টসাধ্য আর কি অস্থাবর সম্পত্তিটা মানে ব্যয় সাপেক্ষ পাওয়াটা, তা মানে এতটাই ব্যয় সাপেক্ষ বা এমন একটা অস্থাবর সম্পত্তি যে ক্ষতিপূরণ দ্বারা যেটার আর কি রেমিডিটা দেয়া পসিবল না। আচ্ছা, এবার বলা হচ্ছে আপনার আর হচ্ছে আপনার কি মালিকের বিরুদ্ধে মামলা করা যাবে না এক্ষেত্রে, অর্থাৎ এই সম্পত্তির যে অ্যাকচুয়াল মালিক তার বিরুদ্ধে এই এগারো ধারার আন্ডারে মামলাটা করা যাবে না। আর যেটা হচ্ছে আপনার তিন বছরের মধ্যে মামলাটা করতে হবে, যেটা কিনা তামাদি আইনের আটচল্লিশ এবং উনপঞ্চাশ অনুচ্ছেদের আন্ডারে বলা আছে টাইম লিমিটেশনটা। আচ্ছা, আর হচ্ছে আপনার চারটি ক্ষেত্রে আদালত চাইলে এই অস্থাবর সম্পত্তির যে দখল পুনরুদ্ধার, অস্থাবর সম্পত্তি অর্পণের আদেশটা দিতে পারে। আচ্ছা, তাহলে এগারো এবং দশ ধারাটা আমরা যদি একটু আবার রিভিউ করি বিষয়টা, শুরুতে আবার যদি একটু রিভিউ করি বিষয়টা, তাহলে সেটা দাঁড়াচ্ছে আপনার দশ ধারায় বলা হচ্ছে যে অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধারের মামলা যদি কেউ করতে চায় তখন সেই ক্ষেত্রে এই দশ ধারার আন্ডারে আপনার দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে, আর সেটা হচ্ছে আপনার ছয় বছরের মধ্যে করতে হবে। আর এগারো ধারায় যেটা বলা হচ্ছে যে তিন বছরের মধ্যে মামলাটা করতে হবে, অর্থাৎ যেদিন থেকে সে বেদখল হবে সেদিন থেকে ছয় বছরের মধ্যে আপনার এই অস্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের মামলাটা করতে হবে। আর অনুরূপভাবে এগারো ধারায় বলা হচ্ছে আপনার বেদখল হবার দিন থেকে কতদিন, তিন বছরের মধ্যে মামলাটা করতে হবে। আচ্ছা, এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনার এগারো ধারাতে কিন্তু আমি বললাম যে বিষয়টা, আবার যদি এক্সাম্পল দিই আমি, সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে যে এমন একটা অস্থাবর সম্পত্তি যেটার মালিক আপনি, কিন্তু আপনি সেটা রক্ষণাবেক্ষণ করার জন্য অন্য এক ব্যক্তির কাছে অর্পণ করলেন সম্পত্তিটা, কিন্তু সে রক্ষণাবেক্ষণ করার নামে সে নিজেই ভোগ দখল করে নিল, ঠিক আছে। যখন আপনি তার কাছ থেকে সম্পত্তিটা চাচ্ছেন, অর্থাৎ আপনারই সম্পত্তি আপনি তার কাছে চাচ্ছেন, তখন সে দিতে অস্বীকার করছে। তো যখন এইরকম সিচুয়েশন সৃষ্টি হবে আর কি, বেদখল হবে, ওই তখন থেকে নিয়ে শুরু করে তিন বছরের মধ্যে আপনাকে এই এগারো ধারা আন্ডারে মামলাটা করতে হবে। আর দশ ধারা হচ্ছে আপনার সিম্পল বিষয়, অস্থাবর সম্পত্তিটা যখন আপনার মানে থেকে বেদখল হবে আর কি, আপনি অস্থাবর সম্পত্তি থেকে বেদখল হবেন সেদিন থেকে ছয় বছরের মধ্যে। আচ্ছা, এই গেল বিষয়। আরেকটা বিষয় বলা হচ্ছে আমার যে এক্ষেত্রে দশ ধারায় মালিকের বিরুদ্ধেও মামলা করা যাবে, কিন্তু এগারো ধারায় মালিকের বিরুদ্ধে মামলা করা যাবে না। কেননা এই সম্পত্তিটার মালিক কিন্তু আপনার, কেননা এগারো ধারায় বলাই হচ্ছে যে সম্পত্তির যে অ্যাকচুয়াল মালিক সে যখন বেদখল হবে তখনই কি করবে, এই অস্থাবর সম্পত্তিটার বিরুদ্ধে অস্থাবর সম্পত্তিটা দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করবে। আরেকটা বিষয় বলা হচ্ছে এক্ষেত্রে আপনার রক্ষণীয় হবে মামলাটা কখন, যখন নাকি বাদী বাদী ওই পণ্যের ট্রাস্টি হবে, আর হচ্ছে আপনার যখন অস্থাবর সম্পত্তিটা এমনই এমনই ব্যয় সাপেক্ষ একটা বিষয় যেটা নাকি আপনার আর্থিক ক্ষতিপূরণ দ্বারা রেমিডিটা নেওয়া পসিবল নয়, এই বিষয়টা বলা হচ্ছে। আর হচ্ছে চারটি ক্ষেত্রে আদালত কি করবে, এগারো ধারার আন্ডারে মামলাটা I mean দখলটা অর্পণের আদেশ প্রদান করবে। আশা করি দশ এবং এগারো ধারা আপনাদের কাছে ক্লিয়ার।